লবকুশের মুখে সেই রামায়ণ গান শুনে মোহিত হলেন রামচন্দ্র। বললেন, হে মহামুনি, হে বাল্মীকি মুনিবর, আপনি আমারই জীবন চরিত্র লিখেছেন আপনার ওই রামায়ণ গ্রন্থে। আবার কিভাবে গাইতে হবে বীণা বাজিয়ে বাজিয়ে তাও শিখিয়েছেন ওই বালকদের। কি অপূর্ব, কি অপূর্ব আপনার পরিকল্পনা, আপনার কাছে আমি কৃতজ্ঞ। কিন্তু আমার জীবন কাহিনী এখনো অনেক বাকি আছে। ওরে বালক, তোমরা পরিবেশন করো, শোনো জগৎ সভায়, জগৎবাসী সবাই তোমরা পরিবেশন করো। হে রাজন, রামায়ণ সপ্তকাণ্ড, শেষ কাণ্ড উত্তরাকাণ্ড। শোনো, সেই উত্তরাকাণ্ড সীতার প্রতিটি অশ্রুবিন্দুতে লিপিবদ্ধ। পঞ্চমাস গর্ভবতী সীতারে লইয়া অবিচারে দিলেন রাম বনে পাঠাইয়া। সাত ভক্ষণের ছলি লক্ষণের সনে, সাত ভক্ষণের ছলি লক্ষণের সনে, বনবাসী দিলেন রাম মুনি তপবনে, বনবাসী দিলেন রাম মুনি তপবনে। সীতার দিনের পর দিন কেটে যায়। এইবার শুভ লগ্নে শুভ ক্ষণে সীতা যমজ সন্তান প্রসব করলেন। কি বললি, কি বললে বালক? সীতা, সীতা আমার যমজ সন্তান প্রসব করেছে। ওরে কোথায় আছে, কত দূরে আছে তারা? শোনো রাজন, শনিবারে যদি চাহ শোন রঘুরায়, শনিবারে যদি চাহ শোন রঘুরাই, এই তো আমরা তারা রামায়ণ গাই, এই তো আমরা তারা রামায়ণ গাই। বালু, তোমরাই তোমরাই আমার পুত্র, তোমরাই সীতার গর্ভজাত সন্তান, তোমরাই এত বড় হয়েছো, আর নয়, আর কোনো সন্দেহ নেই। ওরে ওরে তোরা কে কোথায় আছিস? ওরে এরাই, এই এই দুই ভাই অযোধ্যার সিংহাসনের ভাবি রাজা, এরা এখন, এরা রাজপুত্র, এরা রাজকুমার। ওরে এদের সাদর অভ্যর্থনা কর, আর আবার করে এসে বস, এদের সুন্দর করে সাজিয়ে তোল। মহারাজ, আমাদের জননী এসে যদি বলেন অযোধ্যার মহারাজ তোমাদের পিতা, তবেই আমরা পিতা বলি করিব সম্বোধন। রামচন্দ্র নির্দেশ দিলেন মহামুনি বাল্মীকিকে সীতাকে নিয়ে যাওয়ার জন্য। মহামুনি বাল্মীকি রথ আরোহণে গেলেন, মা যাবেন না। মহামুনির অনেক অনুরোধী মা আমার গেলেন এবং সীতামা সেখানে দাঁড়ালেন। সীতামাকে নিয়ে গেলেন মহামুনি, আর রাজসভায় মা দাঁড়ালেন। আর রামচন্দ্র সাদরে গ্রহণ করবেন। নিন্দুভাষী কিছু প্রজা ছিল, তারা বলল না, সীতাকে অগ্নি পরীক্ষা দিতে হবে। মা সীতা বারবার সন্তানদের কাছে সতীত্বের পরিচয়, অগ্নি পরীক্ষা, এটা মানতে পারলেন না। তিনি বসুমাতাকে স্মরণ করে পাতালে প্রবেশ করেছিলেন, এটা রামায়ণে উল্লেখ। কিন্তু অন্তরঙ্গ ভক্তগণ এটি মানতে চান না। মা সীতা যুগলেই থাক অযোধ্যায়, আমরা সকলেই চাই। তাই রাম সীতা যুগলে অযোধ্যার রত্ন সিংহাসনে বসলেন। লক্ষণ শ্বেত ছত্র ধারণ করে ডাইনে দাঁড়িয়ে গেলেন। আর শ্বেত চামার ব্যজন করছেন ভরত শত্রুঘ্ন সীতারামকে। পদতলে ভক্ত হনুমান সীতারামের পদসেবায় রত। লবকুশ বিনা বাজাতে বাজাতে রাম জয়গান গাইছে উচ্চস্বরে, সীতারাম সীতারাম বলে উচ্চস্বরে রাম জয়গান গাইছে। ভজলে সীতারাম রে মনুয়া, ভজলে সীতারাম, ভজলে সীতারাম রে মনুয়া, কাহে না জপে রাম রে মনুয়া, ভজলে সীতারাম। ভজলে সীতারাম রে মনুয়া, ভজলে সীতারাম, ভজলে সীতারাম রে মনুয়া, কাহে না জপে নাম রে মনুয়া, ভজলে সীতারাম। সীতারাম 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 রাম সীতারাম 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 রাম সীতারাম সীতারাম হরে ভজলে আরে ভজলে সীতারাম, ভজলে সীতারাম রে মনুয়া, কাহে না জপে নাম রে মনুয়া, ভজলে সীতারাম।
সীতারাম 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 রাম সীতারাম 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 রে মনুয়া সীতারাম রে মনুয়া ভজলে সীতারাম
दीन दिया जी हरि गुण गावे गुरु दिया जो ना, दीन दिया जी हरि गुण गावे गुरु दिया जो ना, भजले सीताराम হরি ভজলে সীতারাম।
সীতারাম রে মনুয়া ভজলে সীতারাম
एक नर भूले दो नर भूले, भूले जगत संसार। एक नर भूले दो नर भूले, भूले जगत संसार। जान सुन के जो नर भूले, जान सुन के जो नर भूले, उनको नहीं पार मनुआ भजले सीता, मनुआ भजले सीताराम रे भजले।
সীতারাম রে মনুয়া ভজলে সীতারাম ভজলে সীতারাম রে মনুয়া ভজলে সীতারাম।
लेड़का वाला लालन पालन तेन की दूध पिलावे, लेड़का वाला लालन पालन तेन की दूध पिलावे।
হরি বল হরি বল।
ना ना, अरे लेड़का वाला लालन पालन तेन की दूध पिला के, मरण काल में शरण लेके, मरण काल में शरण लेके बाबा कर बुलावे। मनुआ भजले सीताराम रे मनुआ भजले सीता, मनुआ भजले।
রে মনवा ভজলে সীতারাম রে মন ভজলে সীতারাম রে ভজলে সীতারাম রে মনवा ভজলে সীতারাম।
रामगढ़ के बैठे राम जी उनको मजरा लीजिए, रामगढ़ के बैठे राम जी उनको मजरा लीजिए। जो जैसा नकरी पड़ेगा, जो जैसा नकरी करेगा उनको तैसा दीजिए। मनुआ भजले सीता
रे সীতারাম রে মনवा ভজলে সীতারাম।
सीताराम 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 राम सीताराम सीताराम
রাম সীতারাম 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 রাম সীতারাম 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 রাম সীতারাম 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 সীতারাম।
राम सीताराम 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 सीताराम।